আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই টক ঝাল মিষ্টি খেতে না কারি না ভালো লাগে, তাই হঠাৎ করে খেতে ইচ্ছা লাগলো, তাই করমচা এবং পেয়ারা বানানি করলাম। তাই কীভাবে করলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি। এটা একটু আলাদাভাবে হামান দিস্তা দিয়ে সেচ্ছে সেচ্ছে একদম গুঁড়া গুঁড়া কইরা এরপরে মধ্যে দিছি কত পুরিয়া মরিচ, পুরিয়া মরিচ দিয়া ভিতরে মনে করেন যে একটু চিনি হালকা দিয়া সাথে তেল দিয়া একদম গুঁড়াইয়া গুঁড়াইয়া বানাইয়া ফেলাইছি। কিন্তু এ দেখতে পারবেন এর ভিতরে কিন্তু অসাধারণ একটি মজার একটি বানানি। কে কে খান আসলে বানানি কার কার পছন্দ সেটাই বলবেন। এই ভর্তা বানানিগুলো আমরা কিন্তু অসাধারণভাবে পছন্দ করি এবং যেটা বলা যাবে না এতটাই মজা মজা আমাদের খুবই পছন্দ দেখেই আমরা কিন্তু সবসময় একটু ভর্তা টর্তা করার চেষ্টা করি সবসময়, কারণ আমাদের খুবই পছন্দের খাবার এটা। আপনাদের কার কার পছন্দের খাবার সেটাও কিন্তু আমাদের কাছে বলবেন, তাহলে দেখা যাবে যে কোন কোন বানানি দিব, কীভাবে কী করে এগুলো আমরা আসলে শেয়ার করবো, এগুলো ভিডিও চান কিনা রেগুলার, এগুলো আসলে সবসময় আমরা দিব কিনা, এগুলো কিন্তু আপনাদের উপরে নির্ভর করে। তাই আপনারা সকলেই শেয়ার করবেন যে হ্যাঁ আমরা এটা চাই, এটা করি। আর যারা যারা আমাদের ভিডিও সবসময় দেখেন তারা একটু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের কিন্তু এক হাজারের কাছাকাছি চলে আসছে। ইনশাল্লাহ আপনারা যদি একটু সাপোর্ট দেন তাহলে আমার এক হাজার সাবস্ক্রাইবারটা খুব দ্রুতই পূরণ হয়ে যাবে। Thank you যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভকভকানি শুনছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।